সমাজে প্রচলিত রয়েছে যে খাবার এক লোক এক লোকমা খেলে সে নদীতে ডুবে মারা যাবে। এ ধরনের বিশ্বাস রাখা পবিত্র কুরআন, কোরআনের আয়াত অস্বীকার করা নামাজ, যা প্রকাশ্যে কুফরি। কারণ হায়াত মউত একমাত্র আল্লাহ তাআলার হাতে। নির্দিষ্ট সময়ে সবার মৃত্যু আসবে, আমরা এটা বিশ্বাস করি। কারণ আল্লাহ তাআলা সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, অর্থ হচ্ছে প্রত্যেক সম্প্রদায়ের একটি মেয়াদ রয়েছে, যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্তে পিছিয়ে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে। তাই আমাদের এসব শিরকি আকীদা ও কথাবার্তা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। বিশেষ করে আমাদের সমাজের মা বোনেরা যারা না জেনেই এই শিরকি আকীদাটা পোষণ করে থাকেন, বিশেষ করে হয়তো তারা কোনো জায়গা থেকে হয়তো বা শুনেছেন বা এরকম ব্যক্তিদের থেকে শুনেছেন যারা হয়তো বা তাহাকিক তারা এই বিষয়টা বলে ফেলেছে এবং তারা এটা বিশ্বাস করে নিয়েছে, কিন্তু এটা সরাসরি কুরআন আয়াতের সাথে সাংঘর্ষিক, কারণ লোকমার সাথে হায়াতের কোনো মিল নেই। তাই এই সব কথা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং এসব এসব আরো অনেক কুসংস্কার আমাদের সমাজে আছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের শিরকি কথাবার্তা ও কুসংস্কার থেকে সকলকে হেফাজত করুন। অবশ্যই এই বিষয়টি নিজে আমল করবেন এবং অন্যদের কাছেও এটা ছড়িয়ে দেবেন।